আমার শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে চিটাগঙ্গের আদালত চত্বরে আমার মুসলমান অ্যাডভোকেট লাশ হয়, ঠিক কিনা বলো? গৌরীপুরের মানুষ সাক্ষী থাকো, যেদিন গেছে একেবারেই গেছে, আর ময়দানে কথা থামিয়ে রাখার সুযোগ নাই। বাধা আসবে তো লড়াই হবে, রাজি আছো কিনা হাত তুলে দেখা। সবাই পড়ে না আমিন, জোরে পড়ে না আমিন। আমার যুবকেরা, তোরা আমি কলজা দিয়া মায়া করি রে। আমার কলজাটা যদি বার করে দেখাইতাম পারতাম, দেখলো ফুটাটা কলজাত লাইনে লাইনে হুদা খালি যুবক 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 লেহা, আর কিচ্ছু লেহা নাই। সুবহানাল্লাহ কইতেন না? কারণ বিশ্বাস করি আমার যুবক যদি বদলে যায় আমার বাংলা বদলে যাবে, ঠিক কিনা কও? কারণ পনেরো বছর ধরে পনেরো বছর ধরে সকল রাজনৈতিক দল এই জগদ্দল পাথরকে সরাতে চেয়েছে। এই পনেরো বছর ধরে কোন রাজনৈতিক দল যা পারে নাই, আমার কলিজার টুকরো আবু সাইদ, আমার কলিজার টুকরো মুগ্ধ তা করে দেখিয়েছে, ঠিক কিনা বলো? এখন যৌবন যার, যুদ্ধে যাবার শ্রেষ্ঠ সময় তার। আমার যুবক ইচ্ছে করলে বদলে দিতে পারে, আমার যুবক ইচ্ছে করলে ক্ষমতার মসনদ উল্টে দিতে পারে, ঠিক কিনা বলো? আমার যুবক ইচ্ছা করলে একটা দৌড়ের লগে হেলিকপ্টারও তুলে দিতে পারে। আমার যুবক, বাংলার যুবক, তুমি দেখো না এখনো? ও যুবক, তোরে আমি এত মায়া কেড়ে করি? কারণ আমি জানি আমার যুবক বদলে গেলে আমার বাংলা বদলে যাবে, ঠিক কিনা বলো? আমার কলজারা সবটা যুবক লেহা, আমি যদি কলজারা বার করে তোরা দেখাইতাম পারতাম, দেখলো উফরে দিয়া লেহা যুবক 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 যুবক, হুদা যুবক আর যুবক লেহা। আমি যে কি মায়া ফলাফান্ডে করি তোমরা তো আর দেখছো না। আমি অনেক ফলাফান্ডে জীবনে বন কলা খাওয়াইছি শরীরটা অনের লেগিয়া। আমি এখান থেকে বন কলা দেয় শরীরটা হইতো, আর এখান থেকে ডাইল খায়, ফ্যান্সি ডিল খায়, ইয়াব্বা খায়, আঞ্জা দিয়া গাঞ্জা খায়, ঠিক কিনা কও? আমি খাওয়াইতাম চাই এখান থেকে দুধ কলা, আর এখান থেকে খায় আঞ্জা দিয়া গাঞ্জা। এই ফলাফানি হুগাইয়া মুসমুচ্চ ইয়ে রইছে, সেদিন কুত্তায় খেউকান দিছে একটা ফাল দিগা ফানি ফিরে গেছে। বেটা যুবক কইবি বাঘের বাচ্চার মতো, তোরারে দেখলে যেন জিন বেড়াইয়া দৌড় দিয়া লাই, ঠিক নিও? আর তোরা কুত্তার খেউকানি ফানিত ফিরে গেছে বেড়াইতে দি হুগাইয়া মুসমুচ্চ ইয়ে রইছ, বালা করে সিফা দিয়া ধরলে তেন পনেরো বিশ দিন কানে হুনতো নাই তেন।
ফলাফল বিবেড়া বাঘের বাচ্চা, ঠিক কিনা কও? আহা, আমরা জিম্মি হয়ে গেছি। কারণ কোয়ান্টিটি আছে, কোয়ালিটি নাই। সংখ্যা আছে, পৌনে দুইশো কোটি মুসলমান থাকার পরেও আজকে কাফেরারা আমাদেরকে ভয় পায় না। কারণ হচ্ছে আমাদের নৈতিক মান অধপতনের একবারে নিম্ন স্তরে পৌঁছে গেছে, ঠিক কিনা কও? হালাল নাই, হারাম নাই, যা পায় তাই খায়। এই বেড়া বেড়ি নাচা নাচি নর্দন কুর্দন কি কারবার একটা চলতে আছে। এক শতক জায়গার দাম তিরিশ চল্লিশ লাখ টাকা, গৌরীপুরের মতো জায়গা। কারবারটা কি চলতে আছে? কারবারটা কি? এই কারবার প্রতিযোগিতা, অসম প্রতিযোগিতা। ইসলাম নিয়ে কোনো টেনশন নাই, ইসলাম নিয়ে কোনো টেনশন নাই। মুসলমান আছে না গেছে, গেছে না মরছে, এই ব্যাপারে কারো কোনো চিন্তা নাই। কেমনে আরো দুই ফুট বিদেশ বাড়াইব, তিন বিডাত ঘর তুলছে আরেক বিডাত কেমনে ঘর তুলবো, গৌরীপুর দোহানও দুইটা দোহান হয়েছে আরেকটা দোহান কেমনে লইব, এই প্রতিযোগিতা চলতে আছে, ঠিক কিনা কও? আমি যে আপনারা জিজ্ঞেস ঠিক কিনা, তো আপনারা থেকে মনে মনে কোন আমরা এই তো। আহারে মুসলমান রে, আহারে মুসলমান, কষ্ট হইতেছে বোধ হয় না? ছেড়ে দেওয়া দরকার। মাত্র শুরু হইতে আছে, আমার মনে হয় তিন চার ঘন্টা লাগতো পারে। চেয়ারম্যান সাহেবের নাইয়া বেড়াইয়া মরসা দিয়া লাইছে, যায় ইসলাম আইতাম চাই না। এটা কথার কথা, ধৈর্য ধরার বল। আমিন কয় না, জোরে কয় না। এই ওমর, ওমরের ছেলের নাম হইল আব্দুল্লাহ, সুবহানাল্লাহ কয় না। এই আব্দুল্লাহ ইবনে ওমর থেকে বর্ণিত, নবীজি কয়, শুনো শুনো শুনো, ওই মজলিসটার ভিতরে একদল মুহাজির ছিলেন, যারা মক্কা ছেড়ে হিজরত করে তাদেরকে বলে মুহাজির। নবীজি ডাক দেয়া কয়, পাঁচটা জিনিসের ব্যাপারে আমি আশঙ্কা করতেছি, তোমরা যদি এটার ভিতরে ঢুইকা যাও তোমরা সাংঘাতিক বিপদের ভিতরে পড়ে যাবা, ক্ষতির ভিতরে পড়ে যাবা। এই জন্য আমি আল্লাহর কাছে ফানা চাই যেন আমার উম্মতকে আল্লাহ পাঁচটা জিনিস থেকে হেফাজত করে। আমি একটা একটা করে বলবো, তোমাদের মনে হবে নবী যেন আজকে গৌরীপুর বসে বসে কথাগুলো বলতেছে, আমাদেরকে দেইখা দেইখা যেন বলতেছে, হুবহু পাঁচটা জিনিস আমাদের সাথে দেখবা মিলে যাবে, ঠিক কিনা?
এক নম্বরে খেয়াল করে শোনো, এক নম্বরে নবীজি কয় যেই পাঁচটা জিনিস তোমাদেরকে বিপদে ফেলে দেবে, এক নম্বরে হইল জেনা। জেনা বহুলভাবে ছড়িয়ে পড়বে। আজকে যদি বলো বাংলাদেশে এমন একটা এলাকা নাই, এমন একটা গ্রাম নাই, এমন একটা শহর নাই যেই জায়গায় অবাধ মেলামেশা শুরু হয় নাই, ঠিক কিনা? আমরা মনে করি জেনা মানে হচ্ছে অবৈধ মেলামেশা। এই মেলামেশার হলো জেনার চূড়ান্ত রূপ। এর আগে আরো জেনা আছে, চোখের জেনা আছে, কথার জেনা আছে, চাওয়ার জেনা আছে, চলাফেরার জেনা আছে। তুমি চোখ দিয়ে সুন্দরী নারীর দিকে তাকিয়ে আছো, তুমি তারে ছৌ নাই, ধরো নাই, তার সাথে অবৈধ মেলামেশাও হয় নাই, কিন্তু চোখ দিয়া যে তুমি তাকাই রইছো, এইটা হয়ে গেছে চোখের জেনা, ঠিক কিনা? এটা পুরুষ মহিলার দিকে হইতে পারে, মহিলা পুরুষের দিকে হইতে পারে। আল্লাহর নবী একদিন ঘরের ভিতরে বসে আছেন, এমন সময় নবীর বিবিরাও আছেন। অন্ধ সাহাবা উম্মে মাকতুম এসে ঢুকলেন। নবীজি বললেন, এই একটা পুরুষ লোক ঢুকলো, তোমরা যে কেউ দৌড় দিলা না, চলে গেল না, কারণটা কি? মহিলারা কয়, আমাদের আম্মা জানেরা কয়, ইয়া রাসূলুল্লাহ, যেই মানুষটা ঢুকেছে উনি তো চোখে দেখে না। নবীজি কয়, উনি দেখে না, তোমরা কি উনাকে দেখো না? ইসলাম কি জিনিস দেখেন, কি জিনিস ইসলাম। আরে ওরা, উনি তোমাদেরকে দেখে না, তুমি কি ওনাদেরকে, তোমরা কি ওনাকে দেখো না? তোমরা মহিলারা কি পুরুষকে দেখো না? এখন আমরা দেশের মহিলারা মনে করে যে বাজার করতে গিয়া এ বিড়ি যদি বেড়াইতে ফাইল চাইয়া থাকে এটা কোনো দোষ না, বেড়াইতে বিড়ির ফাইল চাইলে হইল দোষ, দুইটাই দোষ, ঠিক নিও? ও তার ফাইল চাইতে পারতো না, তাইও তার ফাইল চাইতে পারতো, ঠিক নি রে? আগের দিনও কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলে তা কই এলাই আর আইনা না, সুবিধা হয় না, না কই এলাই বলা আর হল মার হাবা কয় না রে। আগের দিন আলেম ওলামা দেখলে বেরিয়েতে দৌড় দিত, হুজুর আইয়ে লোক কইয়া হগলে দৌড় দিয়া যাইতো গা, হুজুর আইয়ে মহিলারা রাস্তায় আইতো না। তখন যে দৌড় দেয় না তা না, আমরা যে রাস্তাঘাটও যাই, শহরে গ্রামে ট্রামে যাই, আমরারে দেখলেও মহিলারা দৌড় দেয়, হুজুর আইয়ে কইয়া দৌড় দেয়, এরপরে দিয়ে আরো পনেরো বিশ জন লইয়া আইসে, সাইলেজ আইবিয়ে না। আগে দৌড় দিত, হুজুর আইয়া পড়ছে লো যাই গাই গেলে আর আইসে না। আর অহন একজনে দেখলে পনেরো বিশ জন লইয়া আইয়ে হুজুরে যাইতেছে না, চাইলে আইবিয়ে না। মোটামুটি একটা কেয়ামত যাইতে আছে আর কি। নাউজুবিল্লাহ কইতেন না।